তিন ধরনের মাটির কথা আমরা সবাই জানি, এঁটেল মাটি, দোআঁশ মাটি, বেলে মাটি। সাধারণত দোআঁশ মাটি চাষবাসের জন্য সবচেয়ে ভালো। বেলে মাটির কণা বড় হওয়ায় পুষ্টি এবং পানি ধারণ ক্ষমতা কম থাকে এবং মাত্র পাঁচ ভাগ পানি ধারণ করতে পারে এই বেলে মাটি। কিছু পদ্ধতি অনুসরণ করে আমরা বেলে মাটিকে দোআঁশ মাটিতে রূপান্তর করতে পারি। এক, সবুজ সার প্রয়োগ করে। ডাল বা সিম জাতীয় অর্থাৎ লিগুমিনাস ক্রপ যেমন দেশি ধনচা, আফ্রিকান ধনচা, মটরশুঁটি, শনপাট ইত্যাদি চাষ করে ফুল আসার পূর্বে সম্পূর্ণ গাছ মাটির সাথে মিশিয়ে দিয়ে সবুজ সার যোগ করতে পারি। এই ধনচা পচতে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে। সবুজ সারে নাইট্রোজেন এবং রাইজোবিয়াম ব্যাকটেরিয়া বেলে মাটির সাথে মিশে মাটির গুণগত পরিবর্তন করে এবং বেলে মাটির কণাগুলোকে আঠার মতো আটকিয়ে রাখে। দুই নম্বর, আমরা খামারজাত সার প্রয়োগ করতে পারি। খামারজাত সারগুলো সাধারণত হাঁস মুরগির বিষ্ঠা, গরুর গোবর, অন্যান্য যে কোনো বিষ্ঠা হতে পারে। এগুলো একসাথে পচে হিউমাস তৈরি হয় এবং এর যে ভিতর যে রাসায়নিক উপাদানগুলো থাকে সেগুলো মাটির গুণগত মান পরিবর্তন করে দোআঁশ মাটিতে পরিবর্তন করতে সহযোগিতা করে। তিন নম্বর, কেঁচো সার বা ভার্মি compost প্রয়োগ করে। কেঁচো সার বা ভার্মি compost এ যে উপাদানগুলো রয়েছে তা মাটির কণার দৃঢ়তা কমিয়ে ফেলে এবং সাধারণত বেলে মাটির কণাগুলোকে আটকিয়ে এরা দোআঁশ মাটিতে পরিবর্তন করতে সহযোগিতা করে।